আল্লাহ তাআলা জানায় দেন, ওরে আমার গোলাম, নিশ্চয় আমি আল্লাহ তওবাকারীকে ভালোবাসি। আমার যে সমস্ত বান্দা গুনাহ করার পর নিজের ভুল বুঝতে পেরে আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ ওই বান্দাকে বড় ভালোবাসি এবং আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তওবাকারীকে বড় ভালোবাসি এবং পবিত্রতা অর্জনকারীকে বড় ভালোবাসি। এরে নবীর উম্মতের দল, আপনার আমার জীবনে গুনাহ নাই এমনটা কেউ বলতে পারবে না। আদম সন্তান সবাই গুনাহগার, সবাই গুনাহ করেছে। এরা নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এই সমস্ত গুনাহগার বান্দাকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যারা ঈমান এনেছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, এরা হলো ঈমানদার। আল্লাহ তাআলা এই ঈমানদারদেরকে বড় ভালোবাসে। এই সমস্ত ঈমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও ঈমানদার, তোমাদের জীবনে অনেক গুনাহ হয়েছে, আমি আল্লাহ জানি, তোমরা তওবা করে নাও, খাঁটি তওবা করে নাও। খাঁটি তওবা যদি করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।